1, 2, 3, 4.
2 3 4, 1 2 3।
1, 2, 3, 4.
খুব সুন্দর। আবার 1।
1,
আচ্ছা, ওয়ানটা তুমি এইখানে বাজাও, মাঝখানে এইখানে, কেমন? এই যে, ঠিক আছে, এ বাজাও আবার। 1 2, টুটা দাও তুমি এইখানে, ওকে?
Da, da, O, da, da.
No, এটা দাদা না, এটা 1 2 3 4 শুধু। 1 2 3 4, 1 2 3 4।
1, 2, 1, 4.
আচ্ছা, টুটা আমি একটু দেখাই তোমাকে। টুটা আমরা এরকম দিব না, না এই এটা। সো 1 2 এইরকম, হ্যাঁ, একটু সামনে এই এই বাজাবে, কেমন? হ্যাঁ, আঙুলটা পুরোটাই তুমি বসাও, ওকে, এরকম সোজা, কেমন? বাজাও আবার, আবার ওয়ানটা বাজাও। 1 1 2, হ্যাঁ, পুরো আঙুলটা এভাবে বসায় দাও, এভাবে দেখো, এরকম 1 2, এরকম আমরা এরকম করতেছি না, এই, ওকে, বাজাও।
1, 2,
প্রথম দিন কি সুন্দর বাজাচ্ছে, প্রথম দিন বাজাচ্ছে, হাতে করে যেটাকে বলে
da, da, e, oh, I keep, okay,
ধাঁধা না রে বাবা। আচ্ছা, হ্যাঁ, ধাঁধাও তোমাকে শিখাবো, কেমন?
1,
আচ্ছা, মাঝখানে এই যে, খুব সুন্দর বাজাও।
1, 2, 3, 4.
2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
1, 2, 3, 4. 1, 2, 3, 1, 2, 3, 4.
খুব ভালো। আরেকটা শিখো, যেটা আগে শিখেছিলাম, কি এটা মনে আছে?
Yeah.
কি নাম এটার?
Da.
তা, ভেরি গুড, বাজাও। হ্যাঁ, একদম ঠিক আছে। হ্যাঁ, এটার সাথে আরেকটা শিখো, লেফট হ্যান্ডটা এখানে রাখো।
So,
so তা কো, তা কো, হ্যাঁ,
ta, ko, ta, o, ta, ta, ko, ta,
তা কো, তা কো, তা কো, তা কো, তা কো, তা কো, তা কো।
ta, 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 ko, ta, ko.
বাহ, কি সুন্দর বাজাচ্ছে দুর্গা। আজকে প্রথম দিন ওর হাতে খড়ি আজকে, তো ও শিখলো তেরে কেটে, অর্থাৎ সেটা ওকে 1 2 3 4 বলা হয়েছে। আর তাকো আবার একটু বাজিয়ে দেখাও, 1 2 3 4।
1 2 3 4।
1, 2, 3, 4.
কি সুন্দর, আপনারাই দেখুন কি সুন্দর বাজাচ্ছে প্রথম দিন। বাজাও আবার দুটা।
Da, da.
ওর শুধু মনটা ধাঁধাতেটের দিকে যাচ্ছে, ওটা ধাঁধাতেটে শুনেছিল আগে, এটা তোমাকে শেখাবো আমি, ওকে? এমন চলো, 1 2 3 4, 1 2, very good, 3 4 1।
1, 2, 3, 4. 1, 2, 3, 4. 1, 2, 3, 4.
क्या बात, বাবা ও ডাবল করে ফেলছে স্পিড, বাবা দারুণ, খুব সুন্দর। আচ্ছা এবার বাজাও আরেকবার, একটু তাটা বাজাও, তাটা বাজাও আরেকবার, তা, হ্যাঁ তা, হ্যাঁ হ্যাঁ তা কো, হ্যাঁ তা কো, তা কো, কো, তা কো, তা কো, তা কো, হ্যাঁ বাহ চমৎকার, ঠিক আছে, ওকে এবার দাও।
Oh, ta, ko, ta, ko, ta, oh, ta, ko, ta, ko, ta, ko.